নমস্কার, আমি Barnab Sastri. আমার শিক্ষামূলক জ্যোতিষ ও তন্ত্রের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সেটি হচ্ছে মাঙ্গলিক। এই মাঙ্গলিক দোষ নিয়ে কিন্তু নানা রকমভাবে ভয়ভীতি অল্প বিস্তর হলেও থেকে থাকে। আজকে জানবো মাঙ্গলিক দোষটা কি। প্রথমেই বলি, মাঙ্গলিক দোষ বলে কিন্তু কিছু হয় না। যেটা হয় সেটি হচ্ছে ভয়ঙ্কর মঙ্গলের দোষ বা ভৌম দোষ। আমরা চলতি ভাষায় বোঝার সুবিধার্থে আমরা সেটিকে মাঙ্গলিক দোষ হিসেবে গণ্য করি। মাঙ্গলিক আসলে কোনো দোষ নয়। মাঙ্গলিক হচ্ছে যে কোনো শুভ কার্য করাকে বা শুভ কার্য ঘটাকে আমরা মাঙ্গলিক বলে থাকি। তো সেক্ষেত্রে মাঙ্গলিক দোষ বলে কিছু বিস্তারিতভাবে আমি কোনো প্রমাণ পাইনি কোনো পুঁথিতে বা কোনো জ্যোতিষের বইয়েতে। এবার আসি ভৌমদোষ সম্পর্কে কিছু আলোচনায়। ভৌমদোষ কিভাবে সৃষ্টি হয়? যদি লগ্ন থেকে, অর্থাৎ আপনার ধরে নেওয়া যাক মেষ লগ্ন অথবা তুলা লগ্ন অথবা সিংহ লগ্ন অথবা ধনু লগ্ন, যে কোনো লগ্ন আপনার হতে পারে। লগ্নকে এক ধরবেন জন্মছকে, সেই ঘর থেকে দেখবেন যদি মঙ্গল লগ্নে বসে থাকে, যদি মঙ্গল চতুর্থে বসে থাকে, যদি মঙ্গল সপ্তমে বসে থাকে, যদি মঙ্গল অষ্টমে বসে থাকে, যদি মঙ্গল দ্বাদশে বসে থাকে, এক্ষেত্রে মাঙ্গলিক দোষ বা ভয়ঙ্কর মঙ্গলের দোষ বা ভৌম দোষ আমরা বলে থাকি। এবং আরেকটি বিষয় যেটা আপনাদের একটু দৃষ্টিপাত করব, চন্দ্র থেকেও কিন্তু মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ বা ভয়ঙ্কর মঙ্গলের দোষ সেটি কিন্তু ধরা হয়। কিন্তু লগ্নের থেকে বিচার করলে মঙ্গলের দোষ বা ভৌম দোষের যে ফল পাওয়া যায়, চন্দ্র থেকে বিচার করলে কিন্তু তার ফল কিন্তু আলাদা হয়। দুটোর বিচার কিন্তু আলাদা, দুটোর ফল কিন্তু আলাদা আমরা পেতে পারি। এই মাঙ্গলিক দোষ লগ্নে থাকলে আলাদা ফল দেয়, চতুর্থ থাকলে আলাদা ফল দেয়, এবং দ্বাদশে থাকলে বা অষ্টমে থাকলে বা সপ্তমে থাকলে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকমভাবে মঙ্গল ফল দিয়ে থাকে। এবার আসি, মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ মানেই কি প্রচণ্ড খারাপ? জীবন কি শেষ? আমরা কি জীবনে উন্নতি করতে পারবো না? বা বিবাহিত জীবন কি ভালো হয় না? আমাদের কি বিয়ে করলে ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে? এটিকে নিয়ে, এই বিষয়গুলিকে নিয়ে সবাই চিন্তিত হয়ে থাকেন। এই ব্যাপারে আপনাদের বলি, মঙ্গলের দোষ বা ভৌম দোষ কিন্তু খারাপ নয়। মঙ্গলের দোষ বা ভৌম দোষ এর মধ্যে খারাপ জিনিসটা বেশি থাকে, কিন্তু ভালো জিনিসটাও কিন্তু এর মধ্যে থাকে। অর্থাৎ মঙ্গল যদি লগ্নে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে জাতক হোক বা জাতিকা হোক, তাদের কর্মজীবন একটু দেরিতে শুরু হয় বা তাদের কর্মজীবনের মধ্যে একটা ডিস্টারবেন্স থাকে। এই ডিস্টারবেন্সটা কী কারণের জন্য থাকে সেটা বিস্তারিত আজকে একটু আলোচনা করে নিই। আজকে শুধু মঙ্গল যদি লগ্নে থাকে তার কি ফল হয় সেটা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করব। পরের ভিডিওগুলিতে আবার আসব। সেই পরের ভিডিওগুলিতে এসে মঙ্গলের বিভিন্ন পর্যায়ে কোন ঘরে থাকলে মঙ্গল কি রেসপন্স দেয় বা কি জীবনে ক্ষতি হতে পারে বা জীবনে কি উন্নতি হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। লগ্নে যদি মঙ্গল থাকে সেক্ষেত্রে দেখা যায় যে জাতক বা জাতিকা নিজের ইচ্ছেন এবং নিজের মতামতকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন, ডেসপারেট হন, কারুর পরামর্শ নিয়ে চলতে পছন্দ করেন না। তার মানে এই নয় যে কারুর পরামর্শ নিয়ে উনি চলবেনই না, অবশ্যই চলবেন। যদি কেউ তাকে ভালো পরামর্শ দেন অবশ্যই সেই পরামর্শটা তারা গ্রহণ করবে। যদি খারাপ পরামর্শ দিয়ে থাকেন তাহলে সেই গ্রহণ কোনোদিনই করবেন না এবং মুখের ওপরে স্পষ্ট বলে দেবেন যে আপনার এই মতামত আমার পক্ষে নেওয়া সম্ভব নয়, বা নানা রকমভাবে তাদের সঙ্গে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বেন। শিক্ষাক্ষেত্রে মঙ্গলের দোষ যদি থাকে লগ্নেতে, মঙ্গল যদি লগ্নে অবস্থান করে সেক্ষেত্রে দেখা যাবে এরা কিন্তু প্রচণ্ড জেদি হয়। এদেরকে জোর করে লেখাপড়া করানোর চেষ্টা যদি কেউ করে থাকে তাহলে সেটা সম্পূর্ণ বৃথা হবে। নিজের ইচ্ছে মতন তারা পড়বে, নিজের ইচ্ছে মতন সাবজেক্ট তারা পছন্দ করবে এবং নিজের ইচ্ছেতে যখন ইচ্ছে মনে হবে পড়াশোনা করব বা এখন আমার পড়তে ইচ্ছে নেই আমি পড়বো না, সেক্ষেত্রে কিন্তু তারা কোনো রকমভাবে পড়বে না। একটু বয়স যখন বেড়ে যাবে, অর্থাৎ 15 কি 16 বছরের কাছাকাছি যখন তারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে প্রফেশনাল কোর্স বা ভবিষ্যতের হায়ার স্টাডির জন্য তারা চিন্তা করবে, তখন দেখা যাবে যে তারা কি নিজেদের মতন করে শিক্ষাটাকে গ্রহণ করতে। এদের চেষ্টা থাকে জীবনে অনেক উঁচুতে উঠব এবং সেই টার্গেট ফুলফিল করার জন্য নানা রকমভাবে তারা চেষ্টা করে থাকে এবং স্বপ্নগুলোকে তারা সফলও করে ফেলে। এবার চলে আসি কর্মজীবনে। কর্মজীবনে যখন মঙ্গলের প্রভাব যখন শুরু হয়, লগ্ন মঙ্গল থাকলে সেই সময় কি দেখা যায়, অফিসের বসের সঙ্গে মতবিরোধের সৃষ্টি হতে পারে। কেন মতবিরোধের সৃষ্টি হতে পারে?
যেহেতু মঙ্গল নেতিবাচক গ্রহ এবং যোদ্ধা গ্রহ, সেই হিসেবে কিন্তু অন্যায় কোনো রকম যদি কথা তাদের বলা হয় বা কর্মস্থানে কোনো রকমভাবে যদি অন্যায় কার্যকলাপ তাদের সঙ্গে করা হয় বা অন্য ব্যক্তিরা করে থাকেন, সেই জায়গায় কিন্তু তারা নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন না। দেখা যায় এরা প্রচুর পরিশ্রম করে থাকে, কিন্তু সেই তুলনায় সাফল্য পায় না। এবং সাফল্য না পাওয়ার একটাই কারণ, সেটি হচ্ছে এনারা কারুর মন জুগিয়ে চলেন না। জীবনে নানা রকমভাবে কর্মের পরিবর্তন হয়ে থাকে। ভবিষ্যতে যেটা দেখা যায়, কর্ম এরা নির্দিষ্টভাবে করতে পারে না এবং এদের জীবনে স্থায়িত্ব আসে একটু দেরিতে। এরা প্রচুর পরিমাণে ম্যাচিওর ব্রেনের হয়ে থাকে। এরা লোকের মুখের ওপরে পরিষ্কার কথা বলে দেয়, যে কারণে এনারা লোকের কাছে অপ্রিয় হয়ে থাকেন। যদি আপনাদের মাঙ্গলিক দোষ সংক্রান্ত কোনো সমস্যায় আপনারা পড়ে থাকেন বা বিভিন্ন জ্যোতিষ সংক্রান্ত বাধা বিপত্তি বা তন্ত্রের কোনো রকম সাহায্য আপনারা পেতে চান, যদি মনে করেন যে হ্যাঁ আপনার সমস্যার সমাধান আমার দ্বারা সম্ভব, অবশ্যই আমাকে কল করে নেবেন। আমার নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। কন্ট্যাক্ট করে যাবতীয় তন্ত্র সংক্রান্ত ব্যাপার বা জ্যোতিষ সংক্রান্ত ব্যাপারে আপনারা আমার থেকে হেল্প যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব। আমি ভগবান নই, আমি আপনাদেরকে বলবো না যে সমস্ত কর্ম আমি আপনাদের করে দিতে পারি বা সমস্ত কাজ আমি করে দিতে পারি। আমার সামর্থ্য অনুযায়ী সঠিকভাবে প্রতিকার দিয়ে চেষ্টা করব কিভাবে কি করা যাবে। সে বশীকরণ হোক, বিদ্বেষণ হোক, উচ্চাটন হোক, বিস্তারিত তন্ত্রের কাজ বা গ্রহদোষ, ব্যবসায় উন্নতি হচ্ছে না, বিবাহিত জীবন ভালো নয়, ছেলে মেয়ে অবাধ্য হচ্ছে, নানা রকমভাবে সমস্যার সমাধান আমি করে থাকি। যদি আপনারা মনে করেন আমার কন্ট্রাক্ট নাম্বারে ফোন করতে পারেন, আপনারা ফোন করে আপনাদের সমস্যা শেয়ার করতেই পারেন। যদি তখন মনে হয় যে হ্যাঁ আমি সমস্যার সমাধান করতে পারবো, তবেই আমার কাছে আসবেন। আর অবশ্যই একবার আসার আগে আমার কাছে ফোন করে তারপরে বিস্তারিত জেনে তারপরে আমার কাছে আসবেন।